শোন, তোর যখন টাকার দরকার লাগছে আমার বাড়িতে গেছু, তোকে আমি মন উজাড় করে দিছি। তুই লিবের চাস নিজের দিতা সেডি বন্ধু আমি তোকে দিছি, কোনোদিন তোর থেকে আমি টাকা পয়সা চাই না। বললে চাবের গেলে এখন কোটি কোটি টাকা হয়ে যাবে, তো বললে বাদ দে, আজকে আমার খাওয়া লাগবে, টাকা পয়সা নাই, খুব শর্ট। তে আজকে তোর কাছে আসছি বন্ধু, আজ জানিস তো আগের মতো আমার আর অবস্থা নাই, তে এখন আমার কিছু টাকা দে, খাবো।
আমি একটা লাগে ভিক্ষে করি।